এটা কি মিছিল বাইর করবে নাকি? কায়রে বিএনপি চায়? এই যে কুত্তা লীগ।
যেগুলো এতদিন ঝাপাঝাপি লাফালাফি করি এগুলার কি দেখা হইবে?
ভাই ব্যারিস্টার সুমন কি কইছিল শুনছিস তো? ছাত্র সমাজে খুন করবে তা বলে হাসিনাকে রাখবে। কাউয়া লীগ একটা দেখনো ইয়া ফ্লাইটে বসে আছে বিমানত, ছবি দেখিস নাই?
আজকে কি এটা কি আজকে মন খারাপ, এটা আগের আজকের ছবি প্রকাশ্যে ওইরকম করে কেউ দেয়?
হ্যাঁ আজকে তো মনে হয় কি জান এখন না শিওর কর।
পাগল,
হাসিনার ভিডিওটা তো বের হয়েছে, দেখা যাক।
ওগুলা গোপনে পালাইছে।
সবার মুখে আজ এক কথা,
হাসানুল হক ইনু এর কি হইবি?
স্বরাষ্ট্রমন্ত্রী সন্ত্রাসী আসাদুজ্জামান,
সবাই মন্ত্রী পরিষদের সবাই পালাই।
তারপরে ইয়া সাদ্দাম,
আসসালামু আলাইকুম স্যার।
ওর বেটা তো কান্দি কান্দি পোস্ট দিছে, দেখছিস তো?
স্যার
জয় হাসিনার বেটা একটু আগে আমার মাকে আপনারা চান না, ঠিক আছে ঠিক আছে।
কোন দিন কি কান্দি কান্দি কেন? এখন এগুলো নিয়ে যে কি ট্রলটা হইবে রে।
ভাই ওর বাপের হিস্টোরি তো যাইবে যাইবে, ওরটাও শেষ। একাত্তরের চেতনা চোদা সবসময়।
বিএনপির কি হসলো তার 6 গুণ হইবে। হয়তো মনে হয় না আর যে মনে হয় আর যেসব ঢুক করবে,
এ গত এক মাসে না, এই এক মাসে যে অত্যাচার করছে,
হাজার হাজার মামলা হইবে, হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হইবে।
টোকাই লীগ গুলো এতক্ষণে মনে হয় বন্দোবস্ত করেছে পালাবার।
উল্লেখ করে পালাইবে, উল্লেখ করে পালাইবে। হয় প্লাস্টিক সার্জারি করি মুখের মুখ চেঞ্জ করে ফেলাইবে, নয়তো নিজে নিজে আত্মহত্যা করবে, নয় একেবারে আন্ডারগ্রাউন্ডের ভেতরে মারবে, মরবে, এটা গ্যারান্টি।
বিএনপি সাত শিবির কোনটে ভাই এখন থেকে মারা শুরু করবে।
তৃণমূল থেকে এলাক নিধন করবে, এলাক মুতপারও টাইম দিবে না, অটে ফায়ার করবে।
মই তো ঘোষণা শোনার শ্রোতা
আবার যদি খালি বিএনপি কোনোভাবে ক্ষমতায় যায় তাহলে মূল থাকি তুলি ফেলবে,
শেষ। এক বছর বিএনপি থাকলে না পাপটা একবারে ঘুষি দেবে
মূল থাকি এগুলা কিচ্ছু দেখবে নাই। এখন একটা নিয়ম করবে লাগবে যেন প্রধানমন্ত্রী কেউ দুইবারের বেশি থাকতে পায় না, আমেরিকার মতো।
আমেরিকার মতো। USA
বাংলাদেশের পক্ষে একবার করে দেওয়া উচিত, একবারই শেষ।
আসলে চরিত্র ভালো না।
কারণ এই দেশ শোষণের দেশ।
কেউ যেন একবারের বেশি দিতে পারে। এটা হইবে মনে হয়। বিএনপিও চাইছিল যে এইটা হোক, তো ওরা গিয়াও যে যখন আন্দোলন করিল 2023 সালে ভোটের আগে, ওরাও চাইছিল যে কেউ দুইবারের বেশি যেন ক্ষমতায় না থাকে।
ভুলে মুখ দিয়ে জয় এই যে কুত্তা লীগ, ছাত্রলীগ।
সেই বিয়ের ঘর দেখুন একটা ছবি করে
মিষ্টির দোকানে কোনটা বা হিরিক পড়ছে। জয় বাংলা না, জয় বাংলা না।
সামনে নিয়ে যাও ওখানে হ্যাঁ নাই বলি যাই যত ভাই খান হাঁটো।
যাও যাও যাও। 1 2 3 4। এই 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 এই
আয়।
এই, এগুলা কি? এই?